পাবনার আটঘরিয়া উপজেলার মাজপাড়া ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে নির্বাচনী প্রচারণার গণমিছিলের আয়োজন করা হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
আজ উনিশ নভেম্বর বুধবার সন্ধ্যায় নির্বাচনী গণমিছিল পারখিদিরপুর বাজারের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বাজার প্রাঙ্গণে বিএনপির কার্যালয়ে এক আলোচনা সভায় অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান অতিথির বক্তব্য রাখেন মাজপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মাসুদ মণ্ডল, সাবেক
দুশো সাঁত্রিশটা আসনে মনোনয়ন চূড়ান্ত করা হয়েছে। এর ধারাবাহিকতায় পাবনা চার আটঘরিয়া ঈশ্বরদীর কোনো মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব হাবিবুর রহমান হাবিবকে মনোনীত করা হয়েছে ধানের শীষের একজন প্রার্থী হিসাবে। এরই ধারাবাহিকতায় আমরা মাজপাড়া ইউনিয়ন বিএনপি আজকে পারখিদিরপুর বাজারে এই গণমিছিলের মাধ্যমে নির্বাচনী প্রচারণা শুরু করলাম।
ছাত্রনেতা মাজহারুল ইসলাম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ খান, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ও মাজপাড়া ইউনিয়ন যুবদলের সাবেক আহ্বায়ক আরিফুল ইসলাম, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক
ইতিপূর্বে আপনারা দেখেছেন আটঘরিয়ার মাটি যে দল ধানের শীষ যে পাবে তারা ধানের শীষের বাইরে নির্বাচন করবে না। আমরা আজকেও এই মিছিলের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছি আটঘরিয়ার মাটি বিএনপি।
সভাপতি ইউসুফ আলী প্রামাণিক, মাজপাড়া ইউনিয়ন
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যেটা অল্প কিছুদিনের মধ্যেই জনাব হাবিবুর রহমান, অল্প কিছুদিন আগে হাবিবুর রহমান হাবিবকে মনোনয়ন দিয়েছেন।
স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আর রহমান, মাজপাড়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক সিদ্দিকুর রহমান, মাজপাড়া ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক শহীদুল্লাহ,
জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের পাবনা জেলা বিএনপির আহ্বায়ক এবং দেশনেত্রী খালেদা জিয়ার বারবার উপদেষ্টা মনোনীত হওয়ায় জনাব হাবিবুর রহমান হাবিব পাবনা জেলার আহ্বায়ক, তিনি আটঘরিয়া ঈশ্বরদী।
সাবেক ছাত্রনেতা নাসির কিবরিয়া, উপজেলা মৎস্যজীবী দলের সদস্য।
আটঘরিয়া ঈশ্বরদীর জনগণের প্রাণপ্রিয় নেতা ধানের শীষের মনোনয়ন পাওয়া উপলক্ষে আজকে আমরা পারখিদিরপুর বাজার থেকে মিছিল করে আমাদের ভোটের যাত্রা শুরু করছি। আমি একটি কথাই বলবো যে আমাদের মাছপাড়া তথা আটঘরিয়াতে যারা বিএনপি করে, বিএনপির মধ্যে কোনো গ্রুপিং নাই, দ্বিধাদ্বন্দ্ব নাই। যারা ধানের শীষের
সচিব মোহাম্মদ চন্দন সরকার, মাজপাড়া ইউনিয়ন শ্রমিক দলের সাধারণ সম্পাদক আহাদ হাসান। উক্ত নির্বাচী গণমিছিলে মাজপাড়া ইউনিয়ন বিএনপি,
মাজপাড়া ইউনিয়ন কৃষক দলের পক্ষ থেকে আমি ধানের শীষের শুভেচ্ছা জানাই এবং আরও কৃতজ্ঞতা জানাই যে জনাব তারেক রহমান
ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নেতা। জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবকে পাবনা চার আসনে ধানের শীষের মনোনয়ন দিয়েছেন। আমরা সবাই এখন দল
সম্মানিত উপস্থিতি, আমরা অতি দীর্ঘ এই সতেরোটি বছর পার।
দলের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে আমরা সবাই ধানের শীষের জন্য ঐক্যবদ্ধ হয়ে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকলকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান এবং নেতাকর্মীদের বাড়ি বাড়ি গিয়ে ধানের শীষের প্রার্থী হাবিবুর রহমান হাবিবকে বিপুল পরিমাণ ভোট দিয়ে বিজয়ী করে এমপি থেকে মন্ত্রী বানানো ইনশাআল্লাহ।